হ্যালো, কংগ্রাচুলেশনস মেয়ের বাবা। আপনি মিস্টার খান সাহেব নন? তো কে বলছেন আপনি? ও অ্যাসিস্ট্যান্ট, আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমি ফোন করেছি, একটু প্লিজ মিস্টার খান সাহেবকে বলে দেবেন, কংগ্রাচুলেশন জানিয়ে দেবেন আমার তরফ থেকে। মেয়ের বাবা হিসেবে সে এখন মেয়ের বাবা হচ্ছে, সেই হিসাবে একটু আমার তরফ থেকে তাকে উইশ করে দেবেন। মেয়ের বাবা আসছে, মেয়ের বাবা আসছে। হ্যাঁ বাবা, আমি জানি তো যে খান সাহেব দুইটা ছেলের বাপ, তার কোনো মেয়ে নাই, কিন্তু নাই না, আসছে, মানে এখন হোল্ডে রয়েছে, সে আসছে। তার বাবা বললে আমি কংগ্রেস করলাম, এটা একটু আপনি আপনার স্যারকে জানিয়ে দেবেন। হ্যাঁ, কে কইছে? কেন, আপনাদের খান সাহেবই তো কইছে। হ্যাঁ, এই যে বাংলাদেশের Dhallywood queen lady superstar Bubly নাকি তার সন্তানের মা হতে চলেছে, তাও আবার মেয়ে সন্তান। কেন, বুবলি আফার ভক্তরাই তো চারিদিকে বলে বেড়াচ্ছে যে শাকিব খান নাকি নিজেই কইছে যে বুবলি নাকি তার মেয়ে সন্তানের মা হতে যাচ্ছে, তার জন্য আমরা একটু শুনে তাকে কংগ্রেস করলাম। হ্যাঁ, তারাই তো সোশ্যাল মিডিয়া ঘুরে বেড়াচ্ছে। কেন আপনারা দেখেন না? আপনার খান সাহেব দেখে না যে আপনার খান সাহেব মেয়ের বাবা হচ্ছে, এটা সোশ্যাল মিডিয়ায় ঘোরাঘুরি করছে। আবার আপনার খান সাহেব নাকি নিজের মুখে স্বীকার করেছে সে নাকি শ্রীলঙ্কা থেকে একদম উড়ে এসেছে একমাত্র তার বুকের জান, কলিজার টুকরা, কিডনি, লিভার, বাল্ব যত জিনিস আছে তারে দেখার জন্য। হ্যাঁ, হ্যাঁ, এটা কি কইতাছেন? আমেরিকায় গিয়ে বুবলিরে শাকিব খান ছুঁয়াও দেখে নাই, এটা তো আমরা শুনছি, শোনা শোনা কথা মনে হইতাছে। হ্যাঁ, মিলি সুলতানার পোস্ট থেকে আমরা শুনছি এরম একটা কথা, কিন্তু সেটাও মিলি সুলতানা কইছে শাকিব খানের কোন গোপন সূত্র নাকি কইছে। কিন্তু বুবলি ভক্তরা, এই যে আপনার ভাবি, যে ছোট ভাবির ভক্তরা, তো তারা তো কইয়ে বেড়াইতেছে নাকি শাকিব খান নিজেই নাকি তাদের কইছে যে সে মেয়ে সন্তানের মা, সেটা নাকি তারই সন্তান। সে তো আর আমরা জানি না, এবার আমরা যেটা শুনবো সেটাই তো কমু। হ্যাঁ, সেটাই তো কমু না, আমরা যেটা শুনছি সেটাই তো কইছি। সোশ্যাল মিডিয়া এখন পুরো ছড়াছড়ি যে খান সাহেব নাকি এখন মেয়ের বাপ হইতাছে। হ্যাঁ, সেটা আপনার সেকেন্ড ভাবি আর তার ভক্তরাই ভালো জানে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হয়তো আমি একটু ভুল শুনছি বা আমার ভুল নিউজ শুনে হয়তো আমি আপনার ফোন করছি, তার জন্য সরি, কিছু মনে করবেন না। হ্যাঁ, দুঃখিত, আমি দুঃখিত। তো হ্যালো ফ্রেন্ড, জেসা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। আমি যে এতক্ষণ কথাগুলো বললাম, হ্যাঁ, এরকমই নিউজ সোশ্যাল মিডিয়ায় শুনতে পাচ্ছি। তো আমারও একটু ইচ্ছা করলো যে আমিও একটু ফাইনালি একটু ভালো করে আমি একটু শুনি যে আদৌ কি এই নিউজের সত্যতা কতটা আছে, যে আদৌ কি শাকিব খান মেয়ের বাবার এমন কিছু আমিও শুনি, তাই একটু শোনার চেষ্টা করলাম। তো এই নিউজগুলো আমি খুঁজে খুঁজে শুনছি, কারণ ওই যে বললাম না, আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস যখন ধামাকা দেয় ভাই, তখন এই ধরনের নিউজগুলো চাপা পড়ে যায়। তো এই জন্য সেই চাপা নিউজগুলো একটু তোলানোর জন্য একটু ফোন নিয়ে তোমাদেরকে একটু শোনালাম। তো যাই হোক, তো ঢালিউড কুইনের কালকে থেকে যে ফটোশ্যুটগুলো ভাইরাল হয়েছে ভাই, এর আগের দিন তো দেখেছি সুন্দর একটা ড্রেসে কাঁপিয়ে দিয়েছে, কালকে ব্ল্যাকে তো ব্ল্যাক কুইন লাগছে তাকে, সত্যি তাকে ব্ল্যাক ড্রেসে পুরো ব্ল্যাক কুইন লাগছে, ব্ল্যাক কুইন লাগছে। তারপরে অপু বিশ্বাসকে ড্রেস আপ নিয়ে, মেকওভার নিয়ে, হেয়ার স্টাইল নিয়ে তো কোনো কথাই হবে না বস, তার মধ্যে কোনো খুঁত নেই। যদি কথা বলি তাহলে আজকে অপু বিশ্বাসের এই বিষয়টা নিয়ে কথা বলবো, যে অপু বিশ্বাস তো আপনারা কি ভেবেছিলেন যে আমি হয়তো শাকিবের সঙ্গে কথা বলছি? হ্যাঁ, শাকিবের যে নিউজটা এখন ভাইরাল হচ্ছে, শাকিব খানকে মেয়ের বাবা হিসাবে পরকীয়ার ভক্তরা কংগ্রাচুলেশন জানাচ্ছে। শাকিব খান শ্রীলঙ্কা থেকে ঘুরে এসে, শ্রীলঙ্কা থেকে এসেছে অনলি ফর বুবলির সঙ্গে দেখা করার জন্য। শাকিব খান ভীষণ খুশি, যেহেতু বুবলি মেয়ে সন্তান জন্ম দিচ্ছেন। তারপরে বুবলিকে নিয়ে রেস্টুরেন্টে খেতে গেছেন, বুবলির খুব কেয়ার করছেন, এরকম ব্লা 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 অনেক কিছু এরকম নিউজ পরকীয়া রানীর বাহিনীরা একদম সোশ্যাল মিডিয়া ভরিয়ে ফেলেছে, সোশ্যাল মিডিয়া ভরিয়ে ফেলেছে। ওই ভরানো সোশ্যাল মিডিয়াকে কী করে ট্যাকেল করতে হয় সেটা আমাদের ঢালিউড কুইন জানে। ওই ভরা সোশ্যাল মিডিয়া, ওরা সাকিবের নামে এত গল্প বললো, এত মিথ্যে গল্প বলে বললো, গল্পে করেও লাভ হলো না, কারণ ওই গল্পগুলো পুরো এক সেকেন্ডে লাথি মেরে দিল আমাদের ঢালিউড কুইনের এই ছবিটা। এই ছবিটা দেখেই শাকিব খানকে নিয়ে ওরা যত কথা বলেছে, এই যে মেয়ের বাবা একটু লন্ডন থেকে এসেছে, বুবলিকে নিয়ে খেতে গেছে, সব আউট হয়ে গেছে, সব আউট। এক ইয়েতে লাথি মেরে দিয়েছে শুধু অপু বিশ্বাসের এই লুকটাই, এই লুকটাই এই করেছে। আর যখন পুরো লুকটা দেখছে তখন বেটাদের আর খুঁজেই পাইলাম না, বুঝছেন? তখন বেটাদের নিউজ আমি আর খুঁজেই পাইলাম না। ওই লুকটা দেখে ওদের এই অবস্থা। যখন পুরো ভিডিও মিডিও লুকগুলো দেখবে, পুরো ভিডিও লুকগুলো যখন দেখবেন তখন কি হবে? তো এই জন্য পুরো ভিডিওটা দেখেন, মজার উপর মজা, মজার উপর মজা, লাস্টে গিয়া পাবেন সাজা, বুঝলেন? এই লুকটাই এই অবস্থা, তাহলে এখনও তো পুরো খেলাটাই পড়ে রয়েছে, এখনও তো পুরো সিনেমাটাই বাকি আছে, পুরোটা তো শেষ করতে হবে। তো চলুন পুরোটা আমি শেষ করে দিচ্ছি। তো চলেন আমাদের কুইনের এই ভিডিও কথাগুলো একটু শোনেন।
তীর মারার ওই যোগ্যতা মনে করি না, আর আমি তীর আসলে মারিও না। আনফর্চুনেট হয়তো বা কার্মা বা ভাগ্যের ক্রমে আপনারা হয়তো বা তীরটাকে এদিক ওদিক করেন, বাট টু বি অনেস্ট আমি অ্যাকচুয়ালি অপু বিশ্বাস একাই। অবশ্যই আমার ফিল্ম কেরিয়ারে একটি মানুষের অনেক বেশি সাপোর্ট যুক্ত ছিল, অবশ্যই কিং খান। আদারওয়াইজ আমি মনে করি যে আমার টেকনিক্যাল পার্সন তার মধ্যে হতে পারেন আপনারা, তার মধ্যে আমার ডিরেক্টর, আমার প্রডিউসার, আমার সহশিল্পী যারা আছেন। এছাড়া আমি আসলে তীর নিয়ে কখনো আমি চিন্তাই করিনি, because আমি সো বিজি আমার ওয়ার্ক নিয়ে, নতুন নতুন প্ল্যানিং নিয়ে। আজকে সোশ্যাল মিডিয়াতে বলি, আমি আসলে কাজ করতে এসেছি। আমি নিজেকে মনে করি আমি একজন পরিশ্রমী মানুষ, যেহেতু বাংলার 18 কোটি মানুষের মধ্যে হয়তো বা 12 থেকে 13 কোটি মানুষ আমাকে পছন্দ করে, বাকি সংখ্যক মানুষ হয়তো আমাকে চেনেন না, আর কিছু সংখ্যক মানুষ হয়তো অপছন্দ করে। তো পছন্দ অপছন্দ মিলিয়ে এইটুকু বলবো, তারা আমাকে অবশ্যই দেখেন বা অনুসরণ করেন। আমার কাছ থেকে অনেক মানুষই জানতে চায়, কারণ একজন সেলিব্রিটি শুধুমাত্র যে তার কাজের বহিঃপ্রকাশ ঘটায় তা কিন্তু না।
আর একটা ভিডিও একটু আপনাদেরকে দেখাই।
এই আপনারা একটু বলেন না, আজকে আমার আপনাদের জন্য তাই আমি জানি না,
কথা হচ্ছে, গুঞ্জন শুনছি আবার বাবা হচ্ছেন নাকি শাকিব খান। এই নিয়ে না সোশ্যাল মিডিয়াতে নানাভাবে নানা ট্রোল হচ্ছে, কথা হচ্ছে।
তাই আমি জানি না কি হচ্ছে।
আবার।
এই আপনারা একটু বলেন না, আজকে আমার আপনাদের জন্য ফিল ফ্রি, কারণ আপনাদের এই ক্যামেরা এবং আপনারা পার্সোনালিটি সবাই বিভিন্ন প্রোগ্রামে উপস্থিত হন, যে প্রোগ্রামে হয়তো বা আমি শিল্পী না হলে উপস্থিত হওয়ার মানে জায়গাটা থাকে।
আমি শুধু ভিডিওটা তোমাদেরকে দেখালাম এই জন্য যে তাকে যখন প্রশ্নটা করলো যে এরকম বুবলির কথা, সে আবার মা হতে যাচ্ছেন, তো সে অপু বিশ্বাস কত ইজিলি ব্যাপারটাকে ঘুরিয়ে দিল বা উত্তর দিল না, ইগনোর করলো। তারা কিন্তু যে ব্যাপারটা শুনে যে সে একটু কষ্ট পেলো এরকম ধরনের কিন্তু মানে একদমই মনে হলো না। আমি তো ভেবেছিলাম যে ব্যাপারটা যখন অপু বিশ্বাস জানবে তারা হয়তো একটু খারাপ লাগবে, কিন্তু দেখুন দিব্যি কিন্তু তার মনেই হচ্ছে না যে এরকম কিছু ঘটলে তার মনে কোনো এফেক্ট হবে বা সে কষ্ট পাবে, এরকম কিন্তু কিছু মনেই হচ্ছে না। তারপরে সে কিন্তু শাকিব খান তার সঙ্গে যত অন্যায় করুক, যত অন্যায় করুক বা যত খারাপ কাজ করুক, এটা কিন্তু অপু বিশ্বাসের একটা ভালো গুণ বলতে পারেন বা ভালো শিক্ষা বলতে পারেন যে সে কিন্তু সবসময় নাম করে যে আজকে তার অপু বিশ্বাস হওয়ার পেছনে কিন্তু শাকিব খানের অবদানটাই রয়েছে, কিন্তু সবসময় অপু বিশ্বাস স্বীকার করে। এই জিনিসটা কিন্তু কোনোদিন শাকিব খান স্বীকার আগে করেছিল। আগে শাকিব খান যখন বুবলি ছিল না তার আগে শাকিব খান অনেক জায়গায় বলেছে যে আজকে আমার এখানে আসার জন্য অপুর অনেকটা হাত আছে। কিন্তু যখন থেকে বুবলির সঙ্গে নোংরামিটা করলো, প্লাস যখন থেকে ইদানিং একটু তার সিনেমার ইয়েটা বাড়লো, কারণ এখন তো বাংলাদেশে যেহেতু কোনো নায়ক নেই, তো সেহেতু তার সিনেমার পারিশ্রমিকটা একটু বাড়লো, তো তারপর থেকে তার দেমাগ অহংকার বেড়ে গেছে না কি বেড়ে গেছে জানি না। তো এখন সে এগুলো বলে না বা স্বীকার করতে চায় না বা সে স্বীকার করে না, কারণ যেহেতু তার অপু বিশ্বাসের সঙ্গে তার একটা সম্পর্ক ছিল সেটা নষ্ট হয়ে গেছে, সেই হিসাবেও হতে পারে। তো অপু বিশ্বাস কিন্তু এখন অবধি তার সম্পর্ক নষ্ট হয়ে গেলেও এখনও শুধু সে স্বীকার করে যে আমার এইখানে অপু বিশ্বাস হওয়ার জন্য শাকিব খানের অবদান ছিল, কিন্তু স্বীকার করে, ঠিক আছে, এটা কিন্তু সে স্বীকার করে। আর বুবলির ব্যাপারটা যে প্রেগনেন্ট বা কিছুটা কি সুন্দরভাবে ঘুরিয়ে নিল। আর এই যে সাংবাদিক, একে আমি ধন্যবাদ জানাই এই জন্য যে এই যে কি সুন্দর অপু বিশ্বাসকে এই প্রশ্নটা করলো যে শাকিব খান নাকি আবার বাবা হতে যাচ্ছে, এই যে প্রশ্নটা করলো, এটা অপু বিশ্বাসকে করলো ঠিক আছে, তার জন্য তাকে ধন্যবাদ, কিন্তু এটা অপু বিশ্বাসকে করে কী লাভ? উনি নিজেও জানতো যে অপু বিশ্বাস এই প্রশ্ন কোনো উত্তর দেবেও না, কোনো উত্তর জানলে উত্তর দেবে না, সে না জানলে উত্তর দেবে না, এটা একদম জানা কথা। তারপরে হয়েছে যে অপু বিশ্বাস, এই যে অপু বিশ্বাস, এই যে প্রশ্নটা করেছে অপু বিশ্বাসকে, এটা অপু বিশ্বাস যদি জানতো তো তার কোনো যায় আসে না। আর এই প্রশ্নটা সাংবাদিক ভাইয়ের করা উচিত ছিল বুবলিকে, তাকে ডিরেক্টলি প্রশ্ন করা উচিত যে আপনি যে প্রেগনেন্ট, আপনার এই বাচ্চার বাবাকে, আপনার প্রকাশ্যে বলতে হবে আপনার এই বাচ্চার বাবাকে। এই প্রশ্নটা করা উচিত ছিল শাকিব খানকে। এখন বুবলি প্রেগনেন্ট, তা সেই বাচ্চাটা কার? শাকিব খানকে। তারা তাদেরকে প্রশ্নটা না করে প্রশ্নটা ছুড়ে দিয়েছে কাকে? অপু বিশ্বাসকে। কারণ ওই যে জানে যে অপু এখন যেহেতু 3 নম্বরে আছে, সেহেতু অপুকে বললে অপু কিছু বলবে, সে রেগে গিয়ে কিছু বলবে, সেটা নিয়ে কন্ট্রোভার্সি তৈরি হবে, সেটা নিয়ে তাদের চ্যানেল পেজ কিছুদিন ইনকাম করবে। কিন্তু অপু তো আর ওই খেলোয়াড় নয় যে আপনারা তাকে তাল দেবেন আর সেই তালে অপু বিশ্বাস নাচবে। অপু বিশ্বাস হচ্ছে অন্য খেলোয়াড়। আর সবথেকে বড় কথা, অপু বিশ্বাসের মানে ফ্যামিলিগত শিক্ষার একটা দাম আছে, সে শিক্ষাটার মান সবসময়ের জন্য রাখে, বুঝলেন?
তো এটা হচ্ছে কথা। কালকে শাকিব খানের, সরি, কালকে অপু বিশ্বাসের এই যে কালো ড্রেস পরার ছবিগুলো এতটা ভাইরাল হয়েছে, এতটা ভাইরাল হয়েছে, যেখানে এই যে শাকিব খান বিদেশ থেকে এলো, তার অনেকগুলো নিউজ ভাইরাল হলো, তার একটা মানে শো দেখলাম ভাইরাল হলো, যেখানে সে অনেক ভাষণ দিয়েছে। তো সেই জায়গাগুলো সব অপু বিশ্বাস এসে পুরো বন্ধ করে দিল। সত্যি কথা বলতে আমি সেই নিউজগুলো খুঁজেই পেলাম না, তার জন্য আমি এই ফোনের ড্রামাটা করলাম। এই ফোনে যে এগুলো শোনা যাচ্ছে যে শাকিব খান মেয়ের বাবা হচ্ছেন, শাকিব খান এই বাবা হচ্ছেন, তাই একটু মেয়ের বাবাকে একটু কংগ্রাচুলেশন জানিয়ে দিলাম যে মেয়ের বাবা হচ্ছেন, সে নিউজগুলো তো খুঁজে পাচ্ছি না, তো যাই হোক একটু জানিয়ে দিলাম, পুরোনো নিউজ শুনে কংগ্রেস জানিয়ে দিলাম। আর যেহেতু আমাদের অপু বিশ্বাস যখন চলে, অপু বিশ্বাস 23 তারিখে একটা প্রোগ্রাম করেছে আমরা জানি, কালকে 24 তারিখ গেছে, কালকেও অপু বিশ্বাস প্রোগ্রাম করেছে, কালকে তো কালো মানে ব্ল্যাক কুইন ব্ল্যাক ডায়মন্ড লাগছিল অপু বিশ্বাসকে, সত্যি অসাধারণ লাগছিল। আর যেমন ড্রেস তেমন মেকআপ তেমন হেয়ার স্টাইল, সত্যি মাহফুজ কাদেরী ভাইয়েরও চয়েস আছে ভাই। মাহফুজ কাদেরী ভাইও মানে কি বলবো, সে মানে একটু বিদেশ বিদেশে স্কোর্স করা ছেলে, না হলে এতটা মানে কোন ড্রেসের সঙ্গে পারফেক্ট কোন লুকটা কোন হেয়ার স্টাইলটা মানাবে সেটা কিন্তু মাহফুজ কাদেরী ভাই খুব ভালোই জানে। তো যাই হোক, আমাদের অনেকে বলছে হলিউড বলিউড স্টাইলে, সত্যি তাই, কারণ আমরা তো সিনেমা দেখি বা লোকের ফটো দেখি, বড় বড় নায়ক নায়িকাদের ফটো দেখি, তো সেই হিসেবে সত্যি অসাধারণ লাগছে। তো এত সুন্দর অপু বিশ্বাসের এত সুন্দর ড্রেস আপ, এত সুন্দর লুক দেখে এখানে আর কি সেই শাকিব খান আর বুবলি সে ধোপে টেকে ওই মেয়ের বাবা ছেলের বাবা বা বিদেশ থেকে ছুটে এসেছেন বুবলিকে নিয়ে রেস্টুরেন্টে গেছেন, ওগুলো আর টেকে না। তো যাই হোক, এই জন্য ফোনের ড্রামাটা করলাম, কারণ আমি শাকিব খানকে পার্সোনালি চিনিও না, তারে জানিও না, আগে তো চিনতামই না, অপু বিশ্বাসের থ্রু থেকে চিনেছি। আর তার অ্যাসিস্ট্যান্ট তো অনেক দূরের কথা। তো জাস্ট একটা ফলস কল ছিল, অনেকে তোমরা তো ভাবতে পারো আমি সত্যি সত্যি কিন্তু কথাবার্তা বলিনি। আর সত্যি সত্যি এরকম যদি কোনো চান্সও কোনোদিনও আসে বা নাম্বারও যদি পাই বা চান্সও যদি আসে, তো ভুল করেও মনে হয় ওরকম ছেলেকে কোনো, আমি নিজেকে বড় মনে করছি না, মানে ভুল করেও মানুষ তো পছন্দ করে না একটু ফোন করি বা কিছু, কোনোদিনও করবো না, কারণ শাকিব খানকে আমার একদম পছন্দ না। সত্যি কথা বলতে শাকিব খানের চরিত্র আমার পছন্দ না, আর আমার যে নায়কের চরিত্র ভালো লাগে না সেই নায়ককে আমি ঘেন্না করি। আমাদের টলিউডের সবথেকে ফেভারিট নায়ক আমার কাছে ছিল কে জানেন? হিরণ চট্টোপাধ্যায়, যে এখন বিজেপির নেতা, যার এখন চরিত্র একদম ন্যাস্টি চরিত্র। তো সেই হিরণ চট্টোপাধ্যায়কে এখন আমি ঘেন্না করি, তাকে নিয়ে কথা বলতে আমার ঘেন্না লাগে, বুঝলেন? আর সে ছিল কিন্তু আমার সবথেকে ফেভারিট হিরো আমাদের টলিউডে, বুঝলেন? সবথেকে ফেভারিট হিরো। নবাব নন্দিনী তার ফার্স্ট সিনেমা ছিল, ওই সিনেমা থেকেই ওকে আমি ভালো ভালো লাগতো ওকে আমার, ঠিক ওই সিনেমা থেকে ওকে আমার ভালো লাগতো। আর এখন ওকে আমি ততটাই ঘেন্না করি, যতটা ভালোবাসি ততটাই ঘেন্না করি। আর তার থেকে তো শাকিব খানের চরিত্র আরও ন্যাস্টি, আরও নোংরা, তো তাকে কতটা ঘেন্না করতে পারি। তো যেটুকানি কথা বলি একমাত্র অপু বিশ্বাসের জন্য বলি, বাস্তব বলি। আর সত্যি কথা বলতে অপু বিশ্বাসকে নিয়ে আমার, শাকিব খানকে নিয়ে অপু বিশ্বাসের জন্য আমার খারাপ লাগে না, কারণ অপু বিশ্বাস যেভাবে অপু বিশ্বাস নিজেকে ঘুরিয়ে দাঁড় করিয়েছেন, যেভাবে অপু বিশ্বাস নিজেকে ঘুরিয়ে দাঁড়িয়েছে, এই অপু বিশ্বাসকে নিচে ফেলা শাকিব খানও কোনোদিনও পারবে না বস। বুবলির কথা তো বাদই দিন, বুবলি তো ধারে কাছে আসতে পারবে না, প্লাস হচ্ছে শাকিব খানও কোনোদিনও পারবে না এই অপু বিশ্বাসকে কোনোদিনও নিচে ফেলতে, শাকিব খানও কোনোদিনও পারবে না। অপু বিশ্বাসের সিনেমা কতটা হিট হবে কতটা খারাপ হবে সেটা আমি জানি না, কারণ যেহেতু বাংলাদেশের মুভি কোনোদিনও দেখবো না, আর যদিও দেখি হয়তো ইউটিউব টিউটিউব মানে ইউটিউব টিউটিউব হয়তো দেখবো, তাও অপু বিশ্বাস সে সিনেমা বলে দেখবো, আদার্স যত ভালোই মুভি হোক কোনোদিনও দেখবো না। কারণ শুনেছি শাকিবের প্রিয়তমা ভালো হয়েছে, একটা স্টোরিটা ভালো ছিল, কোনোদিন দেখিও নি, দেখবো না, কারণ বাংলাদেশের মুভি আমাদের ভালো লাগলেও দেখবো না। হ্যাঁ বললাম অপু বিশ্বাসের মুভি হয়তো দেখতে পারি, কারণ সেখানে অপু বিশ্বাস আছে তার জন্য।
দেখতে পারি না, দেখবো অপু বিশ্বাসের এই মুভিগুলো আমি দেখবো, যে কী বলে যে সিনেমাগুলো আসছে এগুলো আমি দেখবো, এগুলো আমার দেখার ইচ্ছা আছে। তো এই জন্য বললাম যে অপুকে ফেলাটা এখন অতটা সোজা নয়। এখন শাকিব খান কেন, শাকিব খানের মতো 10টা শাকিব খান আসলে অপু বিশ্বাসকে এখন ফেলতে পারবে না। কারণ মেয়েদের দিক থেকে যদি বাংলাদেশে বলেন, মেয়েদের দিক থেকে, তাহলে ভাই আমি বলবো একটা সময় শাবনূর রাজ করে গেছে, সরি, একটা সময় শাবনূর রাজ করে গেছে, দাপিয়ে গেছে ভাই, সেই শাবনূরকে ফেলে দেওয়ার মতো অপু বিশ্বাস, মানে সেই নায়িকাকে ফেলে দিয়েছে অপু বিশ্বাস। তো যাই হোক, এখানে আমার একটু কথা যে পরকীয়া রানীদের জন্য একটাই বক্তব্য যে তোরা যতই মেয়ের বাবা বললি, সাকিবকে বুবলিকে দেখতে এসেছে সাকিব, বুবলিকে নিয়ে রেস্টুরেন্টে গেছে, যতই বললি না কেন ভাই, আলটিমেটলি শেষ বাজিটা কিন্তু আমাদের ঢালিউড কুইনই মেরে দিল। তোদের যত গসিপ, যত গুজব, যত তোরা পোস্ট করলি, শেষ বাজিটা আমাদের ঢালিউড কুইন তার এই যে না দেখা পোস্টটা, এই যেই না দেখা এই ছবিটাতেই পুরো কামাল করে দিল। পুরো কামাল করে দিল, না দেখা ছবিটাতে পুরো ধামাল মাচিয়ে দিল, বুঝলেন? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।